চুরি যাওয়া অষ্টআশিটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের ফিরিয়ে দিল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। জেলা পুলিশের তরফ থেকে প্রত্যার্পণ কর্মসূচির মধ্যে দিয়ে চুরি বা হারিয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করা হয়েছে। শনিবার জেলা পুলিশ লাইনের অডিটোরিয়াম থেকে ফোনগুলি মালিকদের হাতে তুলে দেওয়া হলো। জেলা পুলিশের পক্ষ থেকে মোবাইলগুলি তুলে দিলেন অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সিংহ রায়। হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি মোবাইল মালিকেরা। চুরি যাওয়া মোবাইল খুঁজে বের করে ফিরিয়ে দেওয়ার জন্য পূর্ব বর্ধমান জেলা পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন সকলে। অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সিংহ রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
আমাদের কাছে বিভিন্ন সময়ে মোবাইল হারিয়ে যাওয়ার ইনফরমেশান রিপোর্ট হয়। বিভিন্ন ব্যক্তি এটা তাদের মোবাইল হারিয়ে গেলে তার লোকাল থানাতে এটা অভিযোগ জানায় যে তার মোবাইল মিসিং হয়ে গেছে, হারিয়ে গেছে। এটার পরে আমাদের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে স্পেশালাইজড টিম আছে এইটার এই মোবাইল লস্ট মোবাইল রিকভার করার জন্য। তো এইরকম আমরা আজকে এইটি এইট মোবাইল ফোনস এটা অ্যাকচুয়াল ওনারের হাতে তুলে দেওয়ার জন্য আজকে আমরা সবাইকে ডেকেছিলাম, অ্যাকচুয়াল ওনারদেরকে ডেকেছিলাম। তার মধ্যে আজকে কিছু কম সংখ্যায় ওনাররা এসছেন। তো যারা এসছেন তাদের প্রত্যেকের হাতে মোবাইল ফোন আজকে তুলে দেওয়া হচ্ছে। এনারা বিভিন্ন সময়ে জাস্ট আমাদের কাছে এটা জিডি করেছেন যে তারা মোবাইল খুঁজে পাচ্ছেন না, তো তার বেসিসেই তাদের মোবাইল আবার যাতে ফিরিয়ে দেওয়া যায় তার জন্য যা যা আমাদের স্টেপস আছে আমরা নিয়ে সেই মোবাইল রিকভার করে তাদের আজকে তাদের হাতে ফেরত দেওয়া হচ্ছে। হ্যাঁ, পূর্ব বর্ধমান জেলারই, কারণ হচ্ছে যে এনারা লোকাল থানাতেই রিপোর্ট করেছেন, তো সেই জন্য সবটাই পূর্ব বর্ধমান জেলার। এইটটি এইট এখানে ডিসপ্লেতে অলরেডি রাখা আছে, এইটটি এইট মোবাইলস অলরেডি আপনারা দেখতে পাবেন, এখানে ডিসপ্লে করাই আছে। আমার ধারণা আজকে থার্টি ফাইভ ওনার্স এখানে প্রেজেন্ট আছেন। তো মোবাইল একটা খুব এসেনশিয়াল এখন এখনকার দিনে। মোবাইলে বিভিন্ন ধরনের আমাদের অ্যাপস ডাউনলোড থাকে যেটার মাধ্যমে আমরা অনলাইন ট্রানজ্যাকশান করে থাকি। তো এটার জন্য মোবাইল সুরক্ষিত রাখাটা, ব্যক্তিগত দায়িত্বে সুরক্ষিত রাখা খুব জরুরি। তাছাড়া মানে এটা না হলে মোবাইল ফোনের জন্য যেটুকু টাকার ক্ষতি, তার থেকেও বিভিন্ন মোবাইল ফোনে ইনস্টলড অনলাইন ট্রানজ্যাকশান অ্যাপ যেগুলো আছে তার মাধ্যমে আরও কিছু টাকার লস করার সম্ভাবনা থাকে। তো আমরা সচেতনতার বার্তাই দেবো।